Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আপনাদের সঙ্গে আবারও একটা চকলেট কেক শেয়ার করতে। আমি কেক স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে ক্রিম দিয়ে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম 15 মিনিট। তারপরে আমি এটা ফাইনাল আইসিং করছি। আমি একদমই মিডিয়াম পরিমাণ ক্রিম নিয়ে এটা আইসিং করছি, কখনোই বেশি ক্রিম আমি দিই না, কেননা বিভিন্ন ধরনের কাস্টমারকে আমাদের হ্যান্ডেল করতে হয়। সেক্ষেত্রে কোনো কাস্টমার বেশি ক্রিম ভালোবাসেন, কেউ কম, সেই জন্য সবসময় মিডিয়াম পরিমাণ ক্রিম আমি ব্যবহার করি। আর ক্রাম কোটটা সবসময় করি, কেননা এটা কি হয়, ফাইনাল আইসিংটা করলে কেকের ফিনিশিং খুব ভালো আসে। তাই সবসময় চেষ্টা করি ক্রাম কোট করে সেটা 10 মিনিট হোক 5 মিনিট হোক আমি ফ্রিজে রাখতে। আমি এখানে একটা বড় মাপের স্ক্র্যাপার নিয়েছি। যদি না থাকে কারো কাছে তাহলে সেক্ষেত্রে মোটা কোনো কার্ডবোর্ড, তাস, এটিএম কার্ড এইগুলো ব্যবহার করতে পারেন। সাইডটা খুব তাড়াতাড়ি সমান হয়ে যাবে এবং ফিনিশিংটা খুব ভালো আসবে। আমি ফাইনাল আইসিং করে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম কেকটা। তারপরে আমি চকলেট গানাশ দিচ্ছি। চকলেট গানাশটা 1:1 রেশিওতে আমি বানিয়েছি, মানে 100 গ্রাম ডার্ক চকলেট, 100 গ্রাম হুইপড ক্রিম, এই দুটো মেল্ট করে বানিয়েছি। আর গানাশটা কুসুম গরম অবস্থায় আমি কেকের উপরে দিয়েছি। কেকটা আমি যথেষ্ট ঠান্ডা করে নিয়েছি, তারপরে কাজটা করছি। এখানে আমি কিছু চকলেট টপার বানাচ্ছি। চকলেটটা মেল্ট করে নিয়েছি, কোনো ক্রিম আমি এখানে ব্যবহার করিনি, জাস্ট গরম জল ফুটিয়েছি, তারপরে বাটিটা বসিয়ে রেখেছিলাম, তাতেই চকলেটটা মেল্ট হয়ে গিয়েছে। এবারে আমি একটা শিট নিয়েছি, তার উপরে চকলেটটা দিয়ে দিচ্ছি। যদি এরকম কোনো মোটা ধরনের কাগজ থাকে বা কোনো ফটো পেপার থাকে, তার উপরে ওই কাজটা করতে পারেন। এটাকে আমি আস্তে আস্তে স্প্রেড করে দিয়ে কিছুক্ষণ ওয়েট করেছি। এটা একটু যখন স্টিফ হয়ে যাচ্ছিলো, মানে টেনে গেছিলো, তারপরে আমি এই কাজটা করছি। একদম নরম অবস্থায় করলে হবে না। কিভাবে করছি নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা এতটাই তাড়াতাড়ি আমি করেছিলাম যে আর একটু ভালো করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর আমার হয়ে ওঠেনি। এটাকে আমি একটু মুড়িয়ে নিয়ে একটা গার্ডার দিয়ে ফ্রিজে রেখেছিলাম 5 সেকেন্ডের জন্য, 5-7 সেকেন্ডের জন্য। তারপরেই বার করে নিয়ে এটা খুলছি। দেখুন কেমন সুন্দরভাবে এগুলো রেডি হয়ে গিয়েছে।
এইগুলো দিয়ে আমি কেকটা ডেকোরেশন করব। আমি যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, সব সময় সময় হয়ে ওঠে না। এখানে আমি কেকের বর্ডার হিসাবে কয়েকটা চকো চিপস দিয়ে দিচ্ছি, একদম হালকা হালকা দিচ্ছি, খুব বেশি আমি এখানে ব্যবহার করছি না, দূরত্ব রেখেই দিচ্ছি একটা একটা করে। সবসময় একই ধরনের ডেকোরেশন করতে ভালো লাগে না, কাস্টমার যখন সেম ফটো দেখে সেম ডিজাইন চান সেই ক্ষেত্রে করতে হয়। তবে আমি সবসময় চেষ্টা করি একটু আলাদা কিছু করার, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে চকলেট গানাশ, এটা ফ্রিজে রেখে আমি একটু এটাকে জমিয়ে নিয়েছি। দেখুন খুব বেশি স্টিফ হয়নি, এটা একদম ইজিলি বার হচ্ছে নজল থেকে। এখানে নজলেরও প্রয়োজন নেই, জাস্ট পাইপিং ব্যাগটা কেটে নিলেই হতো। আর এখানে একটা করে চেরি বসিয়ে দিলাম, আর চকলেট টপারগুলো যে বানিয়েছিলাম সেইগুলো একে একে বসিয়ে কেকটা ডেকোরেশন করছি। একটু চেপে দিলাম, নচেত পড়ে যেতে পারে। এই যে এবারে আমি এখানটায় কয়েকটা সিলভার সুগার বল নিয়েছি, নিয়ে বর্ডার হিসাবে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, খুব বেশি ব্যবহার করব না। ডেকোরেশনটা সম্পূর্ণ নিজের পছন্দের উপরে, যেখানে ভালো লাগে সেখানে দেবেন। জাস্ট আমি একটা আইডিয়া দিই, এটাই, আর কিছু নয়। আমার ডেকোরেশন ভালো নাও লাগতে পারে, নিজের মতো করে ট্রাই করবেন। এখানে আমি ক্রিম দিয়ে নামটা লিখে নিলাম। রাইটিং নজেল রয়েছে এটার মধ্যে, আপনাদের নজেল না থাকলে সিম্পল পাইপিং ব্যাগ কেটে করবেন কাজটা। এই যে আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা, কেমন লাগছে? ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.